Very good morning all dear job aspirant, Karma Barta online পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। খুবই একটি গুরুত্বপূর্ণ information দেবো বলে তোমাদের কাছে ভিডিওটা বানানো। বেসিক্যালি তোমরা যারা high court group D, peon, LDC, steno, DRW এক্সামে বসতে যাচ্ছ তোমাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও তোমরা যারা upcoming JRBT group C, group D বা টিপিএসসির বা আদার যে কোনো এক্সামে বসতে যাচ্ছ ত্রিপুরা লেভেলের, তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটা। ত্রিপুরা হাইকোর্টের নতুন চিফ জাস্টিস অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। কে উনি, কোথায় থেকে উনি এসেছেন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ information তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব information এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই কর্মবার্তা অনলাইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। দায়িত্বের সঙ্গে বলতে পারি, সঠিক সময় সঠিক information কর্মবার্তা অনলাইন তোমাদের কাছে পৌঁছে দেবে। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, Tripura high court, DRW, group D, peon, LDC, JRBT group C, group D, Tripura police sub inspector, excise sub inspector, TPSC combine, almost all এক্সামের SSC GD, SSC MTS আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস। যদি আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে, বা নোট করতে পারো 9612998930 কি 9612998930, এই নাম্বারে যোগাযোগ করে PDF format notes only available রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। যথেষ্ট কোয়ালিটি মেনটেন করেছি, ভালো রেসপন্স পাবে, এতটুকু আমরা বলতে পারি। চলো এই ভিডিওতে information দেওয়ার ছিল। মেইন ইনফরমেশনটা কি? মেইন information হলো ত্রিপুরা হাইকোর্টের নতুন চিফ জাস্টিস হিসাবে জাস্টিস মমিদান্না সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাও নিযুক্তি হয়েছেন গতকালকে থেকে। কবে? 14/7/2025 থেকে। কাকে রিপ্লেস করা হয়েছে? ডক্টর অপরেশ কুমার। জাস্টিস অপরেশ কুমার ছিল ত্রিপুরা হাইকোর্টের পূর্ব চিফ জাস্টিস, উনাকে রিপ্লেস করে উনার জায়গাতে জাস্টিস মমিদান্না সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাওকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। বুঝতে পারছো? তার মানে এখন থেকে ত্রিপুরা হাইকোর্টের চিফ জাস্টিসকে জাস্টিস মমিদান্না সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাও, উনি হলেন সেই ব্যক্তি। ঠিক আছে, এটা এই গ্যাজেট নোটিশের মাধ্যমে ওনাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে গতকালকে। ঠিক আছে, তাছাড়াও আরও পাঁচটি হাইকোর্টের, তাছাড়াও ভারতবর্ষের আরও পাঁচটি হাইকোর্টের নতুন চিফ জাস্টিসকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, যেটা আমি এই ভিডিওতে আলোচনা করছি না, এটা অন্য কোনো ভিডিওতে আলোচনা করে দেবো যখন হাইকোর্টের উপরে বেসিক্যালি আমরা ক্লাস করাবো। ঠিক আছে, তাছাড়া আমাদের নোটসে তো ইনক্লুড করে দেবো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে। উনি পূর্বে ছিলেন ঝাড়খণ্ড হাইকোর্টের চিফ জাস্টিস ছিলেন, উনাকে বর্তমানে ত্রিপুরা হাইকোর্টের চিফ জাস্টিস হিসেবে নিযুক্ত করা হয়েছে। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার বলছি, জাস্ট কিছুদিনের মধ্যে তোমরা Tripura high court group D, peon, LDC, steno, DRW এক্সামে বসতে যাচ্ছ, একদম দেখবে তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট, একদম এটা বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, একটু মুখস্থ করে রেখে দাও।
নোট করে রেখে দাও, ঠিক আছে? হয়তো বা আমি নেক্সট ক্লাসে এটা আলোচনা নাও করতে পারি, সুতরাং সেই কারণে পার্টিকুলার ভিডিও বানিয়েছি। কেন তোমাদের আপকামিং কিছুদিনের মধ্যেই high court group D, LDC, steno তো হয়ে ডিক্লেয়ার হয়ে গেছে, ডিআরডব্লিউর এক্সাম হতে যাচ্ছে, ঠিক আছে? মিস না হয়ে যায় তোমাদের থেকে, সেই কারণে এটার উপরে পার্টিকুলার ভিডিও বানিয়ে নিয়েছি। এক নাম্বার তোমাদের কনফার্ম, ঠিক আছে? চলো, তাছাড়া তোমাদেরকে আরেকটি information আমি দেবো বলেছি কি, একটু শোনো ভালো করে, একটু ভালো করে শোনো। এই ইনফরমেশনটার ফলে আমারও বেনিফিট ফাইন্যান্সিয়ালি, তোমাদেরও বেনিফিট, সে কারণে আমি তোমাদেরকে বারবার জানাচ্ছি, ঠিক আছে? কি জানাচ্ছি দেখো, এটা হলো আমাদের, তোমরা জানো আমরা একটি পেইড WhatsApp group খুলেছি, ঠিক আছে? ভালো করে শুনে নাও, Karma Barta online paid WhatsApp group আমরা খুলেছি, যেখানে আমরা তোমাদেরকে প্রমিস করেছিলাম এই গ্রুপে 499 টাকার মূল্যে যদি তোমরা ভর্তি হও অল এক্সামের জন্য, না কোনো পার্টিকুলার এক্সাম, যে হাইকোর্টের গ্রুপ ডির জন্য আমি ভর্তি হয়েছি, গ্রুপ ডি এক্সাম তো 1-1.5 মাস পরে হয়ে গেল, আমি গ্রুপ থেকে আমার গ্রুপ মানে গ্রুপ ভ্যালিডিটি আমার শেষ, না, এমনটা না। এই গ্রুপের ভ্যালিডিটি থাকবে 2027 পর্যন্ত। কত? 2027 সাল পর্যন্ত, প্রায় 2.5 বছর থাকবে। যে কোনো তুমি এক্সাম দিতে যাচ্ছ তুমি বেনিফিটেড হবে। এখানে বেসিক্যালি আমরা কি কি দিয়ে থাকবো, বেশ কিছু অপরচুনিটি তোমাদেরকে আমি বলছি কি কি অপরচুনিটি তোমরা পেয়ে যাবে, আগেও বলেছি, এখন আমি বলে দেবো, একটু শুনে নাও। আরেকটি ইম্পর্টেন্ট কথা, এ দেখো যারা যারা জয়েন হচ্ছে টুডে, আমি ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা বানানোর পরে অনেকে জয়েন হয়ে গেছে, এগুলো ওরা জয়েন হচ্ছে, হ্যাঁ ওরা দেখো গতকালকে ওরা জয়েন হয়েছে, হিউজ, প্রত্যেকদিন খুব হিউজ পরিমাণে ছেলেমেয়েরা জয়েন হচ্ছে। আমরা এটা এখন এটা গ্রুপেই আমরা শেয়ার করেছি। তাছাড়া আমরা গ্রুপে আরো কি কি শেয়ার করেছি তোমরা দেখে নাও, আমি কেন দেখাচ্ছি তোমাদেরকে, দেখো জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? তাছাড়া রয়েছে, আমরা বলেছিলাম আমাদের একটি ফেসিলিটি কি ছিল, job intimation SBI PO last date 14 তারিখ গতকালকে, সেটা আমরা গতকালকে ইন্টিমেশন দিয়ে দিয়েছিলাম তোমাদেরকে। তাছাড়া দেখে নাও প্রত্যেকদিন ছেলেমেয়েরা কিন্তু হিউজ পরিমাণে জয়েন হচ্ছে। তাছাড়া কাউন্সিল অফ মিনিস্টার, যেটা ত্রিপুরা সরকারের বর্তমান যে কোন দপ্তর কার কাছে রয়েছে এটা আপডেট করা হয়েছে, মন্ত্রী কিশোর বর্মনকে দপ্তর দেওয়ার পরে এটা কিছুটা আপডেট হয়েছে, সেটার ডিটেলস পিডিএফ, ঠিক আছে, এখানে আমরা শেয়ার করেছি। তাছাড়া আমরা গতকালকে কি করেছি, একটি জিকে জিএস এর ক্লাস নাম্বার 14, জিকে জিএস এর ক্লাস নাম্বার 14 করিয়েছি, ঠিক আছে। এটার পিডিএফও আমি আগামীকালকে পিডিএফ আমাদের রেডি হচ্ছে, আনসার উইথ আনসার কি সমেত রেডি হচ্ছে, এটা আমরা আগামীকালকে গ্রুপে দিয়ে দেবো। এ দেখো সকলে কিন্তু জয়েন হচ্ছে, তুমি জয়েন করে নিতে পারো। সর্বমোট এখন পর্যন্ত আমি ভিডিওটা সকালে বানিয়েছি, এখন পর্যন্ত 154 জন জয়েন করে নিয়েছে অলরেডি, ঠিক আছে। কর্মবার্তা অনলাইনকে সকলে মানে খুব ট্রাস্ট বিলিভ করে, আমরা প্রমিস তোমাদের আমরা ট্রাস্ট রাখবো, ঠিক আছে। কর্মবার্তা অনলাইন দেখে নাও, আমরা পুরো ডিটেলস দিয়ে দিয়েছি। Karmabarta online paid WhatsApp group up to 31 December 2027, যে কোনো এক্সামে তুমি দিতে যাচ্ছ, শুধু পার্টিকুলার একটি এক্সাম না, যে কোনো এক্সাম দিতে যাচ্ছ, এই গ্রুপ থেকে তুমি এই বেনিফিটগুলো পেয়ে যাবে। আমি আবারও বলছি কি কি বেনিফিট পেয়ে যাবে দেখে নাও, একটু বেনিফিটগুলো দেখে নাও। আরেকটি জিনিস তোমাদেরকে আমি প্রথমে ক্লিয়ার করে দিই, যারা আমাদের থেকে নোট নিয়েছো, অনেকে বলছো দাদা আমি তো আপনার থেকে এই এক্সামের নোট নিয়েছি, আমাকে গ্রুপে জয়েন করেন না। নোট নিলে গ্রুপে জয়েন করবো এটা না, গ্রুপটা টোটালি আলাদা। ভালো করে শোনো, তুমি আমাদের থেকে নোট নিয়েছো, তুমি পয়সা দিয়েছো, নোট পেয়েছো, ঠিক না? নোট পেয়েছো বলে তোমাকে আমি গ্রুপে জয়েন করবো এমনটা না, এই গ্রুপটা টোটালি আলাদা। গ্রুপে জয়েন করার জন্য তোমাকে 499 পে করতে হবে, ঠিক আছে? 499 পে করতে হবে আপ টু 2.5 বছরের জন্য, ঠিক আছে? এই কিউআর কোডে পে করতে হবে। কিউআর কোডে পে করে আমাদের WhatsApp এ স্ক্রিনশটটা প্লাস তোমার WhatsApp নাম্বার দিয়ে দেবে, আমি গ্রুপে জয়েন করিয়ে দেবো। কি কি ফেসিলিটি পাবে দেখে নাও। আবারও বলছি, তুমি আমাদের থেকে নোট নিয়েছো, এটা টোটালি আলাদা, গ্রুপ ফেসিলিটি টোটালি আলাদা, ঠিক আছে? এখানে কি কি পেয়ে যাবে দেখে নাও। এক নম্বরে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স ম্যাগাজিন, প্রত্যেক মাসের এখন থেকে জুন মাস থেকে স্টার্ট হবে, জুনের আগেগুলো আমি দিচ্ছি না, ঠিক আছে? জুন থেকে month up to monthly current affairs, GK GS বা আদার পিডিএফ, ঠিক আছে? প্রত্যেকটি আমরা জিকে জিএস এর ক্লাস করাচ্ছি, সবগুলোর পিডিএফ সঙ্গে আনসার কি, যেমন ক্লাস নাম্বার 14 আমরা করিয়েছি, এটার পিডিএফ আগামীকালকে দিয়ে দেবো, ঠিক আছে? আপডেটেড রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট, রিসেন্ট যেমন এখন তোমাদেরকে আমি শেয়ার করলাম Tripura high court গ্রুপ ডির, সরি Tripura high court এর চিফ জাস্টিস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এ ধরনের যে যে উচ্চ পদগুলো যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যা কিছু রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে সব কিছু তোমাদেরকে গ্রুপে আপডেট পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পত্র, কিছুদিনের মধ্যে আমরা জেআরবিটি গ্রুপ সি গ্রুপ ডিরও কোশ্চেন পেপার গ্রুপে দিয়ে দেবো। Don't worry, all job intimation, যেটা লাস্ট ডেট শেষ হয়ে গেছে, এর দুদিন একদিন আগে দুদিন আগে তোমাদেরকে ইন্টিমেশন দিয়ে দেবো, যাতে তোমাদের কোনো মিস না হয়ে যায়, ঠিক আছে? স্পেশাল গাইড, পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে আমরা স্পেশাল একটু গাইড করতে চেষ্টা করবো, এই টপিকগুলো এই করো, এইগুলো করলে ভালো হবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাছাড়া ডাউট ক্লিয়ার, তোমাদের জন্য কোনো ডাউট থাকে সেটা আমি প্ল্যান করছি গ্রুপের মধ্যে সকলকে ওপেন করে দেবো এভরি সানডে বা এমন একটা ডেট দেখে ওই ডেটের মধ্যে তোমাদের যা কিছু ডাউট রয়েছে আমি ফ্রি থাকবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করতে চেষ্টা করবো। আরও নতুন কিছু মানে ফিচার আমরা এখানে নতুন কিছু আরও যুক্তি মানে যোগ করতে চেষ্টা করবো। এর মধ্যে কি কি হতে পারে এখন আমরা ভাবনা চিন্তা করছি না। এগুলো এই ফেসিলিটিগুলো তোমরা গ্রুপে জয়েন করার পরে পেয়ে যাবে, না কি তোমরা পার্টিকুলার কোনো এক্সামের নোট পাবে। আমি আবারও বলছি, কোনো পার্টিকুলার এক্সামের ফুল নোট গ্রুপে পাবে না, জাস্ট এই ফেসিলিটিগুলো তোমরা পাবে। আর নোট তুমি নিয়েছো যে গ্রুপে তোমাকে জয়েন করাতে হবে এমন না, কিন্তু গ্রুপটা টোটালি আলাদা, গ্রুপে জয়েনিংটা আলাদা, নোটস আলাদা। তুমি নোট আমাদের থেকে নেও না নাও এটা হলো আলাদা, গ্রুপে জয়েন করো না করো এটা হলো টোটালি আলাদা, বুঝতে পারছো? ওকে, গ্রুপে জয়েন করবে কিভাবে? এই যে কিউআর কোডটা দিয়েছি আমরা, এই কিউআর কোডে 499 পে করে স্ক্রিনশট সঙ্গে তোমার মোবাইল নাম্বার দিয়ে দাও, আমরা সঙ্গে সঙ্গে গ্রুপে জয়েন করিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা গ্রুপে জয়েন করছে এই দেখে নাও তোমরা, এভাবে ওদের মতন তোমাদেরকে আমরা এইভাবে জয়েন করে নেবো, সকলকে আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে? এইভাবে যারা জয়েন করছে সকলকে আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে? এখন পর্যন্ত 154 জন প্রত্যেক মিনিটে মিনিটে জয়েন হচ্ছে, তোমরা জয়েন করো না। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট কি, এই দেখো গ্রুপের একটি মানে গ্রুপের একটা কি জানো নি, যখন তুমি এখন জয়েন করলে, এই যে আমরা আগে জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট যা কিছু আমরা দিয়েছি, এখন আগ পর্যন্ত তুমি গ্রুপে জয়েন করার পরে কিন্তু এগুলো তুমি দেখতে পাবে না, এগুলো ব্ল্যাঙ্ক দেখাবে। জাস্ট তুমি জয়েন করেছো তো আগে কি হয়েছে গ্রুপের মধ্যে কি কি দেওয়া হয়েছে এগুলো কিন্তু তুমি পাবে না। গ্রুপের মধ্যে এমনই, গ্রুপে জয়েন করার পরে তুমি ব্ল্যাঙ্ক পাবে। তো সুতরাং তোমাদেরকে আমি প্রত্যেকবার তো রিসেন্ট সকলকে করা পসিবল না, তাহলে আমি ডিসাইড করেছি আগামীকালকে মর্নিংয়ে যা যা এতদিন পর্যন্ত আমরা গ্রুপে দিয়েছি, আগামীকালকে মর্নিংয়ে ওইগুলো আবার গ্রুপের মধ্যে রিসেন্ড করব। ভালো করে শুনো, গ্রুপের মধ্যে আবার আমি সবগুলো দেবো যা যা এতদিন পর্যন্ত দিয়েছি। কেন দিয়েছি? সকলকে একটা চান্স দিয়েছি। সুতরাং তোমরা আজকের মধ্যে যারা গ্রুপের মধ্যে জয়েন করে নেবে, সুতরাং এতদিন গ্রুপে যা আমরা অ্যাক্টিভিটি করেছি, যা যা দিয়েছি, ওইগুলো তোমরা সবাই পাবে। আগামীকালকে মর্নিংয়ের পরে যারা গ্রুপে জয়েন করবে, তোমরা কিন্তু যা যা গ্রুপে অলরেডি আগে সেন্ড করা হয়ে গেছে তোমরা কিন্তু পাবে না। গ্রুপের সিস্টেমে এটা, তুমি ঢুকার পরে এখন ঢুকেছো তো আগে কিছু তোমার দেখা শো করবে না, ব্ল্যাঙ্ক দেখাবে, ঠিক আছে? সুতরাং এগুলো বারবার রিসেন্ড করা কিন্তু পসিবল না। যারা অলরেডি গ্রুপে জয়েন করে নিয়েছে তারা বোরিং ভাববে, তাদের কাছে খারাপ লাগবে, দাদা তো এগুলো বারবার রিসেন্ড করছে, যারা গ্রুপে অলরেডি জয়েন করে আছে, ঠিক আছে? সুতরাং তাদেরকে তো আমি মানে তাদের খারাপ লাগবে এমনটা আমি তো চাইবো না। আমার কথাটা বুঝতে পারছো তো? এমনটা আমি চাইবো না। তো সুতরাং তোমাদেরকে একটি সুযোগ দিয়েছি, যারা জয়েন করে নিয়েছো, তোমরা যারা শুনছো তোমরা একটু ধৈর্য ধরো। এটা যারা নতুন জয়েন করবে তাদের জন্য মানে অপরচুনিটি বা তাদের জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে। আজকের মধ্যে যারা জয়েন করবে, তোমরা আগামীকালকে সকালে যা যা এতদিন পর্যন্ত গ্রুপে দিয়েছি আমরা সবগুলো আমি আবার রিসেন্ড করব। আর যারা অলরেডি আগে জয়েনিং করে নিয়েছো তোমরা একটু মাইন্ড করবে না বা একটু খারাপ ভাববে না। যারা নতুন দর্শক আমাদের নতুন জয়েনিং হচ্ছে তাদের জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে। সুতরাং আজকের মধ্যে তোমরা জয়েন করে নাও, আজকের মধ্যে জয়েন করে নাও। আগামীকালকে সকালে সব কিছু আবার পেয়ে যাবে। জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট যা কিছু, কাউন্সিল অফ মিনিস্টার যা কিছু আমরা দিয়েছি সব কিছু আমি আবার রিসেন্ড করবো গ্রুপের মধ্যে। তারপরে কিন্তু আগামীকাল কত তারিখ? আগামীকালকে 16 তারিখ। আমি ডেটটা মেনশন করে দিয়েছি কেন, এরপরে কিন্তু কোনো কিছু আর রিসেন্ড করা হবে না, মানে দুবার আর ডাবল ডাবল সেন্ড করা হবে না, ঠিক আছে? যারা জয়েন করে নিয়েছো তারা খারাপ ভাববে, ঠিক আছে? জয়েন করা হবে না, একটি চান্স, ঠিক আছে? সুতরাং 16 তারিখের পরে রিসেন্ড করা হবে না। রিসেন্ড না করলে কি হবে, তোমরা যারা 16 তারিখের পরে জয়েন করবে, তো যারা নতুন নেক্সট যা কিছু দেবো তোমরা ওইগুলো পাবে, ঠিক না? বাট আজকের মধ্যে তোমরা যদি জয়েন করে নাও, এগুলো আগামীকালকে রিসেন্ড করা হবে, ঠিক আছে? চলো আবারও বলছি, জয়েন করে নাও। 2027 পর্যন্ত তুমি একটু চিন্তা করে দেখো, 499 টাকা দিয়ে যদি তুমি 27-এর মধ্যে পর্যন্ত জয়েন হয়ে যাও, কি কি বেনিফিট তুমি পাচ্ছ, তোমার বেনিফিট হচ্ছে কি না, মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমার কত টাকা পড়ছে, এক্সট্রা এগুলো নিয়ে তোমার মান্থলি কত টাকা এভারেজ পড়ছে, তুমি একটু হিসাব করে নাও। হিসাব করার পরে জয়েন করো। তুমি জয়েন করলে তোমারও বেনিফিট, আমারও বেনিফিট। কেন তুমি জয়েন করলে আমি পয়সা পাবো, আমারও ফাইন্যান্সিয়াল, আমি দেখো আমি খোলা মনের মানুষ, রিসেন্ট আমি বেনিফিট, আমারও বেনিফিট, তোমাদেরও বেনিফিট। আমার বেনিফিট দেখে তোমার লাভ নেই, কেন তুমি বেনিফিট হচ্ছ কিনা এটা তুমি প্রথমে হিসাব করো। তুমি এখানে জয়েন করার পর তোমার কোনো লাভ হচ্ছে কিনা এটা তোমার হিসাব করো। যদি মনে করো যে হ্যাঁ তোমার লাভ হচ্ছে, তাহলেই তুমি জয়েন করো, ঠিক আছে? এতটুকুই বলার ছিল এই ভিডিওর মাধ্যমে। সকলকে most welcome Karma Barta online paid গ্রুপে। আবারও বলছি মোস্ট welcome. আবারও তোমাদেরকে আমি প্রমিস করছি, যা যা আমরা বলেছি গ্রুপ ফেসিলিটির মধ্যে 100% পুরা করবো। Karma Barta Online ট্রাস্টেড, সকলে বিশ্বাস করে, তোমাদের বিশ্বাস আমি 100% রাখতে চেষ্টা করব, ঠিক আছে? যা যা বলেছি সব কিছু তোমরা 100% পেয়ে যাবে, এতটুকু আমি গ্যারান্টির সঙ্গে তোমাকে বলতে পারি গ্রুপ ফেসিলিটির মধ্যে। ওকে, চলো সকলকে বেস্ট অফ লাক। এতটুকু information দেওয়ার ছিল। আর যারা যারা আমাদের থেকে নোট নিতে চাও আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও বা ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ, বন্দে।